যুব সমাজদেরকে আমরা অনুরোধ জানাবো, আপনার এলাকাতে আপনি একজন সাহসী যুবক হন, এমন সাহসী যুবক হবেন, এমন সাহসী যুবক হবেন যে এখানে যত রকমের অপকর্ম হবে, অপসংস্কৃতি হবে, সেগুলোর বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে, লেগে থাকতে হবে। আপনি, আমি বলছি না আপনি সব প্যান্ডেল দিয়ে ভেঙে ফেলবেন, এটা আপনার দায়িত্ব নয়, কিন্তু আপনি এত বেশি পরিমাণে প্রেশার দিবেন কথা আলোচনা যে এখানে যেন কোনো হারাম কিছু হইতে না পারে। ধরেন আজকে এখানে মাহফিল হচ্ছে, কালকে যদি এখানে কোনো এমন কোন হারাম কাজ হয় যেটা ইসলাম অনুমোদন করেন, আপনি ভালো করে হারাম কাজ হয়, আপনি সেখানে যে অবশ্যই শক্তিশালী থাকবেন। আপনার লোকদেরকে নিয়ে, এই বৃদ্ধ মানুষদেরকে নিয়ে, আশেপাশের লোকদেরকে নিয়ে সেখানে টেনে আনি হলে দাঁড় করাবেন যে এটার বিরুদ্ধে কথা বলেন, আপনাকে এটার বিরুদ্ধে প্রতিবাদ আপনাকে করতেই হবে। এবং তারা যদি কথা বলে অবশ্যই রাষ্ট্রপ্রধান হতে শুরু করে সরকারের যে সমস্ত নারী বুড়ি আছে সবগুলি মানতে বাধ্য হবে। এই এলাকার মানুষ এটা চায় না, আমিও সেটা করতে যাব না। এটা হচ্ছে নিয়ম। আপনাকে বুঝতে হবে যে আপনি অবশ্যই সাহাবায়ে কেরামের নীতি অবলম্বন করবেন, যেখানে তারা অন্যায়ের কোনো কিছুকে তারা ছাড় দিত না। একটা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি, তিনি দেখতে পেলেন এক লোকে কি করে গরুর বাচ্চা পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বের হয়। কি বুঝছেন এটা? হ্যাঁ, কি করছে, কিভাবে হলো? জাদু, জাদু। তো তিনি কি করলেন, তরবারি এনে মাঝখান দিয়ে দুকারি করে দিলেন। বলে ঠিক আছে, এবারে কেমনে বের হও দেখি, এবারে কেমনে বের হও দেখি। বুঝছেন কথাটা? এই যে উনি হাতে নিয়েছেন, আপনি হয়তো বলতে পারেন আমি তো মেরে ফেলবো না, কারণ তার উপরে এই ক্ষমতা অর্পিত ছিল তখন, কারণ তারা ছিল শাসক, সাহাবায়ে কেরামের এই লোকগুলো। আপনি তো শাসক না, কিন্তু আপনি বাধা তো দিতে পারেন। সমাজে কোথাও শিরক হচ্ছে আপনি বাধা দিতে পারবেন, সমাজে অন্যায় হচ্ছে আপনি বাধা দিতে পারবেন। সমাজের অন্যায়গুলোকে বাধা দিয়ে আপনার দায়িত্বের ভিতরে পড়ে। যুবকদেরকে বলছি, শুধু অন্যায়ের কাজে হলে হবে না, ভালো কাজে একে অপরের সহযোগী হতে হবে, ভালো কাজে দাওয়াতের ক্ষেত্রে সহযোগিতা হতে হবে। মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? আপনারা যারা মদিনা গেছেন, কেউ গেছেন দেখি হাত তোলা দেন তো। একজন গেছি, মাশাআল্লাহ, একজন গেছেন, এই তো উনি গেছেন। আপনারা জানেন যে ওহুদের মাঠে একটা কবর আছে, কার কবর জানেন? হামজা রাদিয়াল্লাহু আনহু। আরেকজন কে? মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। এই যে ওনার কবরটা ওখানে ছিল, উনি কি করেছেন জানেন? যৌবন বয়সে তিনি এমন দাওয়াত দিয়েছেন যেই দাওয়াতের কারণে মক্কা বা মদিনাবাসী সবাই ঈমান আনছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অ্যাম্বাসেডর হিসেবে পাঠিয়েছেন। যখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একজন লোক দেন যিনি আমাদেরকে দ্বীন শিক্ষা দিবেন, তিনি গেলেন। তখন মাত্র কয়জন, তিরাশি জন আর বারো জন ঈমান নারী পুরুষ মিলে তারা গেছে, তাদের ঈমান আনছে, তাদেরকে নিয়ে তিনি গেছেন। মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনি মদিনা গেলেন। মদিনাতে গিয়ে তিনি প্রতি ঘরে ঘরে দাওয়াত পৌঁছাইছেন, যেই দাওয়াতের কারণে পুরো মদিনা সমাজ ইসলামিক হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে নির্বাচন দিয়েছিলেন না একটা? হ্যাঁ, নির্বাচন দিয়েছিলেন না? এখানে কে কে নির্বাচন দাঁড়াইছিল? কে নির্বাচন দাঁড়াইছিল? নির্বাচনী ক্যাম্পেইন করেছেন রাসূল? কেন করতে হয়নি? কেন করতে হয়নি? কারণ সবাই ছিল রাসূলমুখী। যারা ঈমান এনেছে সবাই ঈমান এনেছে, রাসূল ছাড়া আর কারো চিন্তাও করতে পারে না কেউ, কেউ আর চিন্তাও করতে পারে না। একমুখী থাকলে, একমুখী থাকলে আপনি পথভ্রষ্ট হবেন না। আপনি যখন আপনার দাওয়াতমুখী থাকবেন, আমি দাওয়াতমুখী থাক, কে কি করলো আমি শুনবো না, আমি কি করব, আমি দাওয়াতের কাজ করে যাব, আমি আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান জানাবো, আমি আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান জানাবো। কে আপনার শত্রুতা করবে আমাকে বলেন তো? যে শত্রুতা করবে তার কোনো উদ্দেশ্য আছে একটা, তার একটা উদ্দেশ্য আছে। যদি মুসলিম হয়ে শত্রুতা করে বুঝতে হবে তার কোনো খারাপ উদ্দেশ্য আছে। আমি তো কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান জানাবো। এখন যদি বলে যে আমরা তো দাওয়াত দিই, হ্যাঁ তোমরাও দাওয়াত দাও, ঠিক আছে, তোমরা ব্যক্তি বিশেষের নেতৃত্ব মানার জন্য আলাদা দাওয়াত দিচ্ছ। এটা যদি কোরআন সুন্নাহ দাওয়াতের পরে হয়, এটা হয়তো সহনশীল, অস্বীকার করা যায় না। কিন্তু কোরআন সুন্নাহ দাওয়াত প্রথমে দিতে হবে। প্রথমেই আপনাকে ব্যক্তি বিশেষের দাওয়াত দেওয়া যাবে না, আপনাকে কোরআন সুন্নাহ দাওয়াত দিতে হবে। এই দেশে যেখানে শতকরা আশি পার্সেন্ট এখনো শিরিক করে, ঠিক কিনা বলেন? করে না? আপনাকে কি দেখাবো? এই এলাকা বাদ দিয়ে হয়তো আপনাদের এটা খুশি আছেন আরামে, কিছু এলাকা ঘুরে দেখেন, দেখে আসবেন কি অবস্থা। শিরিকের আখড়া চলছে, আখড়া, শিরিকের করবর চলতেছে, শিরিক ছাড়া মানুষ জীবন যাপন চলতে চলতে পারতেছে না। ওই জায়গাগুলোতে আপনার দাওয়াত না দিয়ে নিজেরা কে কার অংশ যোগ করবে, ভাগ করবে, কারটা থেকে কে নিবে, এই চিন্তায় বিভোর হয়ে যখন আমি থাকবো, তখন আমার দ্বারা ভালো কিছু হবে আশা করা যায় না। আমাকে আল্লাহ এবং রাসূলের মুখে দাওয়াত, রাসূলের দিকে দাওয়াত দিতে হবে। আর কোন দাওয়াতের পর দাওয়াতের জন্য একটাই শুধু মত, ইলাল্লাহে ওয়া রাসূলিহি, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতান ইয়াতাযাওয়াজুহা আও ইমরাআতান ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। দুনিয়ার দিকে অথবা কোন নারীর দিকে হিজরত করলে সেটা হিজরত হবে, আর যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসবে সেটাও হিজরত হবে। আমি কোন দিকে দাওয়াত দিচ্ছি, কিসের পথে রওনা হচ্ছি, সেটা আমাকে অবশ্যই জানতে হবে। আমি কার পথে দাওয়াত দিচ্ছি, ওই ব্যক্তি না থাকলেও চলবে যার দিকে আপনি দাওয়াত দিচ্ছেন, ওই সংগঠন না থাকলেও আপনার চলবে, ওই দল না থাকলেও আপনার চলবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলে আপনার চলবে না। আল্লাহর দিকে না আসলে আপনার চলবে না, আল্লাহ এবং রাসূলের দিকে না আসলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। অন্য কোন দিকে না গেলে কেউ পথভ্রষ্ট বলতে পারবে না। তাহলে যে জিনিসের কারণে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, ও যে জিনিস না করলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, ওই দিকে আহ্বান আপনাকে জানাতে হবে। সুতরাং যুবকদেরকে আমি অনুরোধ জানাবো, আপনার দায়িত্ব হবে সমাজের মধ্যে যত সৎ কাজের আদেশ আছে সেগুলিতে আপনি অগ্রণী থাকবেন, যত খারাপ কাজ আছে সেগুলি বন্ধ করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিন্নাসি মাফাতিহা লিল খাইর ওয়া মাগালিকা লিশ-শার। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কল্যাণের পথ উন্মুক্ত করে দেয় এবং অকল্যাণকে বন্ধ করে দেয়, আর কিছু মানুষ আছে অকল্যাণের পথ উন্মোচন করে দেয় আর কল্যাণের পথ বন্ধ করে দেয়। তিনি বলেছেন এরপরে তুমি হও, হে যুবক তুমি হও, হে ব্যক্তি তুমি হও, তুমি কি হবে? তুমি কল্যাণের দ্বার, কল্যাণের দুয়ার উন্মোচনকারী হও। সুতরাং আপনাকে আমাকে সব সময় কল্যাণের পথে এগিয়ে যেতে হবে, নতুন কোন পথে নতুন কোন পথ আপনি দেখাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ঐক্য, একা থাকতে, ঐক্য করতে বলেছেন, একসাথে থাকতে বলেছেন। উম্মতে মুসলিমা পুরোটাই ঐক্যের মধ্যে ছিল। উম্মতে মুসলিমার ভাগটা কিভাবে হয়েছে এটা জানতে হবে। প্রথম কখন ভাগ হয় উম্মতে মুসলিমা কে বলতে পারবেন? আপনাদের মধ্যে অনেকেই জানেন। কারা প্রথম ভাগ করেছে উম্মতে মুসলিমা? খারেজিরা। উম্মতে মুসলিমার প্রথম ভাগ খারেজিরা করেছে। তারপরে কারা করেছে? শিয়ারা করেছে। তারপরে কারা করেছে? জাবারিরা করেছে। তারপরে কারা করেছে? কাদারিরা করেছে। তারপরে কারা করেছে? আশারিরা করেছে, মাতুরিদিরা করেছে, মুতাজিলা করেছে, জাহমিয়া করেছে। এরা তো উম্মতে মুসলিমাকে ভাগ করে করে আলাদা করে নিয়েছে। যত ফেরকা তত ভাগ। উম্মতে মুসলিমা দুর্বল করার জন্য যত পারেন ভাগ করেন, এটা ওরা চায়। ইউরোপ আমেরিকার শয়তানগুলো, ইউরোপ আমেরিকার সবচেয়ে খারাপ লোকগুলো, রাষ্ট্রপ্রধানগুলো এই ব্যাপারে একমত যে মুসলিম উম্মার মধ্যে যারা নিকৃষ্ট তাদেরকে সবসময় ভালো জায়গায় বসিয়ে দিবে, আপনাদেরকে সবসময় শাসিত বানাবে, এদেরকে শাসক বানিয়ে দিবে। এই জন্য আপনি দেখবেন সবচেয়ে নিকৃষ্ট লোকগুলি এত বছর শাসন করেছে। বাদশাহ আসাদের মতো ব্যক্তি কত বছর শাসন করেছে আপনি জানেন? কত বছর? বাপ বেটা মিলে পঞ্চাশ বছর শাসন করেছে।